বিশ্বের বুকে নেমে এসেছে এক ভয়াল নিস্তব্ধতা, যা কেবল বড় ঝড়ের পূর্বাভাস দেয়। ওয়াশিংটন ডিসির ক্ষমতার অলিন্দে এখন আর কূটনীতির কোনো স্থান নেই। সেখানে জায়গা করে নিয়েছে চূড়ান্ত ধ্বংসযজ্ঞের নীল নকশা। গত কয়েক দশকের স্নায়ুযুদ্ধ আর হুমকি দামকি এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। পেন্টাগনের গোপন নথিপত্র এবং সমরসজ্জার যে ভয়াবহ চিত্র গত কয়েক ঘন্টায় ফুটে উঠেছে, তা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টা মানব ইতিহাসের জন্য হতে যাচ্ছে সবচেয়ে দীর্ঘ এবং ভয়ঙ্কর সময়। যুক্তরাষ্ট্রের টার্গেট এবার সরাসরি তেহরান এবং এর জবাব দিতে বেইজিং, মস্কো ও পিয়ংইয়ং তাদের সামরিক সক্ষমতা নিয়ে পুরোপুরি প্রস্তুত। যুক্তরাষ্ট্রের আকাশে E-4B night watch বিমানের আকস্মিক উপস্থিতি বিশ্বজুড়ে সমরবিদদের মেরুদণ্ড দিয়ে ভয়ের শীতল স্রোত নামিয়ে দিয়েছে। সাধারণ কোনো সামরিক মহড়া নয়, এই বিমানটি তখনই মাটি ছাড়ে যখন হোয়াইট হাউস নিশ্চিত হয় যে পারমাণবিক যুদ্ধ আসন্ন। এই বিমানটিকে বলা হয় আকাশের বুকে ভাসমান পেন্টাগন। মাটিতে থাকা সমস্ত কমান্ড সেন্টার ধ্বংস হয়ে গেলেও এই বিমানটি আকাশ থেকে পারমাণবিক মিসাইল ছোড়ার নির্দেশ দিতে পারে। বোয়িং 747 এর এই বিশেষ সংস্করণটি ইলেকট্রোম্যাগনেটিক পালস বা EMP হামলা সহ্য করতে সক্ষম। যখন এই বিমান আকাশে ওড়ে তখন বুঝতে হবে আলোচনার টেবিলে আর কোনো পথ খোলা নেই। ওয়াশিংটন যুদ্ধের বোতামে আঙুল রেখে দিয়েছে। এটি কোনো রুটিন ফ্লাইট ছিল না, বরং এটি ছিল রাশিয়া এবং চীনকে দেওয়া যুক্তরাষ্ট্রের চূড়ান্ত বার্তা যে তারা ফার্স্ট স্ট্রাইক করতে প্রস্তুত। ইরানের ভেতরে অস্থিরতা তৈরির জন্য যুক্তরাষ্ট্র তাদের পুরনো রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের ষড়যন্ত্রকে এবার চূড়ান্ত রূপ দিয়েছে। সিআইএর দীর্ঘদিনের লালিত পরিকল্পনা অনুযায়ী ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পেহলভির পুত্র রেজা পেহলভিকে এই ষড়যন্ত্রের কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। তিনি হঠাৎ করেই ইরানে ফিরে আসার ঘোষণা দিয়েছেন এবং বর্তমান ইসলামী প্রজাতন্ত্রকে উৎখাত করার ডাক দিয়েছেন। তার এই দুঃসাহস কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পর্দার আড়ালে যুক্তরাষ্ট্র এবং তাদের পশ্চিমা মিত্ররা তাকে পূর্ণ সমর্থন দিচ্ছে। ওয়াশিংটন চাইছে ইরানের ভেতরে একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে, যাতে মানবাধিকার রক্ষার ধোঁয়া তুলে তারা সরাসরি সামরিক আগ্রাসন চালাতে পারে। রেজা পেহলভির এই ঘোষণা মূলত ইরানের সার্বভৌমত্বের উপর যুক্তরাষ্ট্রের নগ্ন হস্তক্ষেপের একটি অংশ, যা তেহরান কোনোভাবেই মেনে নেবে না। সাইবার জগতেও যুদ্ধের দামামা বেজে উঠেছে, যা আধুনিক যুদ্ধের এক নতুন ফ্রন্ট। ইলন মাস্কের মালিকানাধীন এক্সে ইরানের পতাকার পরিবর্তন কোনো যান্ত্রিক ত্রুটি নয়, এটি একটি সুপরিকল্পিত সাইকোলজিক্যাল অপারেশন। সেখানে ইসলামিক রিপাবলিকের পতাকার বদলে শোভা পাচ্ছে 1979 সালের বিপ্লব পূর্ববর্তী সিংহ ও সূর্যখচিত পতাকা। আন্তর্জাতিক কোনো প্ল্যাটফর্মে একটি স্বাধীন দেশের জাতীয় পতাকা বদলে দেওয়া সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র এবং তাদের প্রযুক্তি জায়ান্টরা বিশ্ববাসীকে বোঝাতে চাইছে তারা বর্তমান ইরান সরকারকে আর বৈধ মনে করে না। এই ডিজিটাল আগ্রাসন ইরানের জনগণের মনোজগতে আঘাত করার এবং রেজা পেহলভিকে কৃত্রিম বৈধতা দেওয়ার এক ঘৃণ্য মার্কিন কৌশল। সমর প্রস্তুতির দিকে তাকালে দেখা যায় মধ্যপ্রাচ্যকে ঘিরে যুক্তরাষ্ট্র এক দুর্ভেদ্য সামরিক বলয় তৈরি করেছে। পারস্য উপসাগরে মার্কিন বিমানবাহী রণতরীগুলোর অবস্থান এবং সাবমেরিনগুলোর গতিবিধি সম্পূর্ণ যুদ্ধের ফরমেশনে রয়েছে। ইরানের চারপাশের মার্কিন ঘাঁটিগুলোতে গত ৪৮ ঘন্টায় ভারী বোমারু বিমান এবং বিশেষ কমান্ডো বাহিনীর উপস্থিতি নজিরবিহীনভাবে বেড়েছে। পেন্টাগন এমন একটি কিলিং জোন তৈরি করতে চাইছে যেখানে ইরান নিঃশ্বাস নেওয়ারও সুযোগ পাবে না। অন্যদিকে ইসরায়েল এবং ইরান থেকে বিদেশি নাগরিকদের জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়া হচ্ছে। যখন কোনো দেশ তাদের নাগরিকদের ফিরিয়ে নেয়, তখন বুঝতে হবে সেই মাটির নিচে বারুদ ফুটতে শুরু করেছে। দূতাবাসগুলো খালি করে ফেলার এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় ইরাক এবং লিবিয়া আগ্রাসনের ঠিক আগের মুহূর্তগুলোর কথা। তবে ইরান এবার একা নয়, ১৯৮০ সালের ইরাক ইরান যুদ্ধের মতো দুর্বল নয়। যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী মনোভাবের জবাব দিতে প্রস্তুত হয়ে আছে রেড ড্রাগন চীন এবং Russian bear Moscow. Vladimir Putin স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরানের উপর যে কোনো আঘাত রাশিয়ার জাতীয় নিরাপত্তার উপর সরাসরি আঘাত। রাশিয়ার হাইপারসনিক মিসাইলগুলো ইতোমধ্যেই তাদের সাইলো থেকে বের করে উৎক্ষেপণ মঞ্চে বসানো হয়েছে। অন্যদিকে চীন জানে ইরান তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের হৃৎপিণ্ড। তেহরানের পতন হলে চীনের জ্বালানি নিরাপত্তা ভেঙে পড়বে এবং বিশ্ববাজারে মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্য কায়েম হবে। তাই বেইজিং কোনোভাবেই যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জিততে দেবে না। উত্তর কোরিয়াও তাদের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা ICBM প্রস্তুত রেখেছে। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানার ক্ষমতা পিয়ংইয়ং এর রয়েছে এবং কিম জং উন ওয়াশিংটনকে ভস্ম করে দেওয়ার হুমকি দিতে কখনোই দ্বিধা করেন না। অর্থনৈতিক বিশ্বেও নেমে এসেছে এক গভীর অন্ধকার। আন্তর্জাতিক শেয়ার বাজার, স্বর্ণের বাজার এবং ক্রিপ্টোকারেন্সির গ্রাফগুলো হঠাৎ করে ধসে পড়তে শুরু করেছে। বড় বড় বিনিয়োগকারীরা বুঝতে পারছেন তেলের খনি সমৃদ্ধ মধ্যপ্রাচ্যে আগুন লাগলে বিশ্ব অর্থনীতি পুরোপুরি অচল হয়ে পড়বে। তেলের দামের সম্ভাব্য উলম্ফন এবং সাপ্লাই চেইন ভেঙে পড়ার আশঙ্কায় বিশ্বজুড়ে এক ধরনের অর্থনৈতিক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভেনিজুয়েলার অস্থিরতা এবং গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের অদ্ভুত সব দাবি এই অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তুলেছে। যুক্তরাষ্ট্র তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট এবং ডলারের পতন ঠেকাতে যুদ্ধকেই একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে। ইতিহাস সাক্ষী, যখনই মার্কিন অর্থনীতি সংকটে পড়েছে তখনই তারা নতুন কোনো যুদ্ধ বাঁধিয়ে নিজেদের অস্ত্র ব্যবসা চাঙ্গা করার চেষ্টা করেছে।
এই যুদ্ধের আগুন এশিয়া মহাদেশকে ছারখার করে দিতে পারে। ইরান আক্রান্ত হলে চীন তাদের দীর্ঘদিনের পরিকল্পনা অনুযায়ী তাইওয়ানে সামরিক অভিযান শুরু করতে পারে। তখন যুক্তরাষ্ট্রকে একই সাথে মধ্যপ্রাচ্য এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুদ্ধ করতে হবে, যা তাদের সামরিক সক্ষমতাকে ভেঙে দিতে পারে। এই সুযোগে দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান তাদের পুরনো কাশ্মীর ইস্যু নিয়ে নতুন করে সংঘাতে জড়াতে পারে। এমনকি বাংলাদেশও এই ভূরাজনৈতিক সমীকরণের বাইরে থাকতে পারবে না। আঞ্চলিক পরাশক্তিগুলোর এই মরণ কামড় বিশ্ব মানচিত্রকে নতুন করে আঁকতে বাধ্য করবে। একটি ভুল পদক্ষেপ, একটি মিসাইল লঞ্চ এবং পুরো এশিয়া মহাদেশ পরিণত হবে এক বিশাল ধ্বংসস্তূপে। ইরানের রেভলিউশনারি গার্ড বা IRGC তাদের সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। তাদের ভূগর্ভস্থ মিসাইল শহরগুলো এখন সম্পূর্ণ সক্রিয়। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার ক্ষমতা ইরানের রয়েছে, যা বিশ্ব তেলের সরবরাহ মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারে। যুক্তরাষ্ট্রের হাজার হাজার সৈন্য এখন মধ্যপ্রাচ্যে ইরানের মিসাইলের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, তাদের মাটিতে যদি একটি মার্কিন বোমাও পড়ে তবে তেল আবিব এবং হাইফাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। ইরানের হাতে থাকা ড্রোন প্রযুক্তি এবং ব্যালিস্টিক মিসাইলগুলো যুক্তরাষ্ট্রের আয়রন ডোম বা প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমকে ভেদ করতে সক্ষম। এটি ইরাক বা আফগানিস্তান নয়, এটি ইরান, যাদের হাজার বছরের ইতিহাস রয়েছে প্রতিরোধ এবং লড়াইয়ের। পরিস্থিতি এখন 1939 সালের চেয়েও অনেক বেশি জটিল এবং ভয়াবহ। তখন পারমাণবিক অস্ত্র ছিল না, কিন্তু এখন বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর হাতে পৃথিবীকে কয়েকবার ধ্বংস করার মতো পারমাণবিক মজুদ রয়েছে। ডুমসডে প্লেনের ইশারায় ওয়াশিংটন হয়তো ভাবছে তারা দ্রুত ইরান দখল করে নেবে, কিন্তু বাস্তবে তারা বিশ্বকে ঠেলে দিচ্ছে এক নিশ্চিত কিয়ামতের দিকে। রাশিয়া এবং চীন তাদের মিত্রকে রক্ষা করতে যদি পূর্ণ শক্তিতে ঝাঁপিয়ে পড়ে, তবে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডও নিরাপদ থাকবে না। নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসিও হয়ে উঠতে পারে আধুনিক হিরোশিমা। মানবতার অস্তিত্ব এখন নির্ভর করছে গুটি কয়েক মানুষের সিদ্ধান্তের ওপর, যারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছে। আগামী কয়েক ঘন্টা বা কয়েকদিন হবে আমাদের চেনা পৃথিবীর ভাগ্য নির্ধারণের সময়। এক্স এ পতাকার পরিবর্তন, আকাশে ডুমসডে প্লেন, সাগরে রণতরী আর সীমান্তে সৈন্য সমাবেশ, সবকিছুর যোগফল একটাই, তৃতীয় বিশ্বযুদ্ধ। আমরা হয়তো এমন এক সকালের অপেক্ষায় আছি যার পরে আর কোনোদিন সূর্য উঠবে না, অথবা উঠবে এক তেজস্ক্রিয় আকাশ নিয়ে। ওয়াশিংটনের আগ্রাসন কি থামবে, নাকি ইরান হবে সেই শেষ দুর্গ যেখানে মার্কিন সাম্রাজ্যবাদের